একটা ভিড় সামলাতে পারে না, পুলিশের চাকরি নিয়েছে। এইভাবে পুলিশের সামনে বিজেপি কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, এটা মানা যায় না। এটা ডেমোক্রেসি, এরা ডেমোক্রেসির হয়ে গলা ফাটায়। লজ্জা লাগে না মমতা বন্দ্যোপাধ্যায়ের? এটা লজ্জার বিষয় একটা, যে তার ভাইপোর কনস্টিটিউয়েন্সিতে একজন কেন্দ্রীয় মন্ত্রী এসে কি করতে, তার কর্মী মার খেয়েছে তাকে দেখতে। সেই অধিকারও ডেমোক্রেসিতে নেই, গণতন্ত্রে নেই। তারপরে আপনার গণতন্ত্রের বড় বড় কথা বলেন, এটা কেউ মানবে ভারতবর্ষে? গোটা ভারতবর্ষের মানুষ দেখা উচিত যে গণতন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায় কি ধরনের গণতন্ত্র পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিয়েছেন। এটা গোটা রাজ্যের জন্য লজ্জার, গোটা দেশের জন্য মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা লজ্জা।
দাদা, বাটানগরে দাসপাড়া আপনাদের লোক আক্রান্ত হয়েছে, ওখানে যাবেন কি?
আমি যেখানে যেখানে যেতে পারবো সব জায়গায় আমি যাওয়ার চেষ্টা করব। আমি যেখানে যেখানে তারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এটা আমার অধিকার, ডেমোক্রেসিতে, গণতন্ত্রে এটা আমার অধিকার। এই অধিকার থেকে কেউ আটকাতে